বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে ২০ কোটি টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও ২০টি ব্যাংক হিসেবে ৭৪৩ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়ায় মামলার সুপারিশ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই অভিযোগে নাজমুল হাসানের স্ত্রী রোকসানা হাসান এবং বিসিবির সাবেক পরিচালক ইসমাইল হায়দার মল্লিকের বিরুদ্ধে পৃথক মামলা দায়েরের সুপারিশ করা হয়েছে। এছাড়া তাদের পরিবারের আরও ৫ সদস্যের সম্পদের উৎস যাচাই করতে সম্পদ বিবরণী জমা দেওয়ার জন্য নোটিশ দেওয়ার সুপারিশ করেছে সংস্থাটি। আজ দুদকের প্রধান কার্যালয়ে নিয়মিত মিডিয়া ব্রিফিংয়ে দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম এসব তথ্য জানান।
নাজমুল হাসান পাপন এর বিরুদ্ধে ২০,০৭,৪১,০১২ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করার অপরাধে এবং ২০টি অ্যাকাউন্ট এর মাধ্যমে ৭৪২,৭৩,৮৪,৬৮৬ টাকার সন্দেহজনক লেনদেনের অপরাধে একটি মামলা রুজুর সুপারিশ করেছে কমিশন। জনাব রোকসানা হাসান স্বামী জনাব নাজমুল হাসান পাপন এর বিরুদ্ধে ১২,১২,২১৩ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন, ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত ৪৯,৩২,৫৫,১১০ টাকা সন্দেহজনক লেনদেনের অপরাধে মানি লন্ডারিং আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত হয়েছে।